জাম্বো প্রোডাক্ট, আট ইঞ্চি। এটা খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যাদের পেনিস সাড়ে পাঁচ ইঞ্চির উপরে আছে তারাই ইউজ করতে পারবেন। যারা ডায়াবেটিসে ভুগতেছেন, ডায়াবেটিসের কারণে স্ত্রীকে সময় দিতে পারছেন না, খুবই সমস্যায় ভুগতেছেন, দেখুন প্রোডাক্টটি, এখান দিয়ে পেনিসটা দিবেন, ভিতরে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চির মতো ই আছে, খালি আছে, আর মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট। এটারও রগগুলো বেশি আছে। এটি হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট, বিশ্বের নাম করা একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। লকটা দেখুন, ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা অরিজিনাল প্রোডাক্টটা যদি নেন আশা করি ঠকবেন না। দেখে নেবেন, অবশ্যই অরিজিনাল দেখে কিনবেন। অরিজিনাল দেখে যদি কিনেন সেক্ষেত্রে আপনি ঠকবেন না। আর যদি ডুপ্লিকেটটা নেন, সেটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার অনেক ইনফেকশন হতে পারে, অনেক ক্ষতি হতে পারে। আর এটাতে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা সফট প্রোডাক্টটা অনেক সফট, যার কারণে আপনি পরলে বুঝতেও পারবেন না যে প্রোডাক্টটি পরে আছেন।